কেন্দ্রীয় সংশোধনাগারের পাশের জঙ্গল থেকে উদ্ধার একটি দামি বাইক ও চারটি গাড়ির ব্যাটারি বর্তমানে উদ্ধার সমস্ত কিছু বিশালগড় থানা পুলিশের হেফাজতে রয়েছে উক্ত ঘটনা তদন্তে নেমেছে পুলিশ কি অভিযান করলে স্যার আজকে আজকে বিকালবেলা একটা টেলিফোন আসে আমাদের এখানে প্রভুরামপুর জঙ্গলের মধ্যে কয়েকটা ব্যাটারি দেখতে পেয়েছে তো সাথে সাথে আমি থানা থেকে আমাদের অফিসার দুজন অফিসারকে পাঠাই ওখানে গিয়ে প্রভুরামপুর জেলটা পার হয়ে এখানে জঙ্গলের মধ্যে চারটা গাড়ির ব্যাটারি অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে তো ওই ব্যাটারিগুলো নিয়ে আশেপাশে জঙ্গলগুলো আর একটু তল্লাশি করলো তল্লাশি করার পর কিছুক্ষণ সামনে জঙ্গলের ভিতরে দেখা যায় একটা নতুন পালসার বাইকও পড়ে আছে তো বাইকটা সহকারে ব্যাটারিগুলো থানাতে নিয়ে আসে বাইকটার নাম্বার টিআর জিরো ওয়ান এ এন ফাইভ নাইন সেভেন ওয়ান পালসার বাইক তো এখানে জঙ্গলের আশেপাশে কোথায় বাড়িঘর নেই আইসোলেটেড জায়গা তো আমরা ব্যাটারি চারটা ব্যাটারি এবং বাইকটা আমরা সিজ করেছি আমরা কোর্টে পাঠিয়ে এটার ইনভেস্টিগেশন করছি পাশাপাশি বাইকের রেজিস্টার্ড ওনার তার নাম্বার দিয়ে বের করে কথা বলেছি উনি বাইকটা কিছুদিন আগে বিক্রি করেছে আরেকজনের কাছে সেটা এনসিসি থানার আন্ডারে জিবি এরিয়াতে তো ওনার সাথে কথা এখনো হয়নি উনি কি ওইখানে কোথায় কোনো কমপ্লেন করেছে কিনা তো বাকিটা আমরা ইনভেস্টিগেশনের পর দেখতে পাবো কীভাবে বাইকটা কোথায়